সকাল থেকে রাত্র অবধি কী কী রান্নাবান্না করেছি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে। আর এটা ছিল আমার স্যাটারডে ব্লগ। ফার্স্টে সকালবেলায় শুরু করে দিয়েছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের জন্য এখানে আমি নিয়েছি গ্রিন মটর, যেগুলি আমরা মটরশুঁটি বলি। মটরশুঁটিকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন এটার সঙ্গে দুই চামচ সুজি দিয়ে দিলাম আমি। সুজি আর টক দইয়ের কোয়ান্টিটিটা কিন্তু হাফ হাফ হবে, মানে সুজি দুই কাপ দিয়েছি আর এটার সঙ্গে এক কাপের মতো দিয়েছি আমি টক দই। দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আর এই মিক্সারটা দিয়ে কিন্তু তুমি ধোসাও বানাতে পারবে, তারপর তুমি চিলা বানাতে পারবে, আর এই সেম ধোসা দিয়ে তুমি রুটির মতো বানাতে পারবে। আর আমি বানাবো প্যানকেকের মতন করে। আর এই প্যানকেকটা খেতে খুব ভালো লাগে। আর এটা একটা healthy breakfast বলা যেতে পারে, কারণ এটার মধ্যে গ্রিন মটর দিয়েছি, পেঁয়াজ, গাজর, আলু, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এটাকে এখন আমি নুন দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এই যে ঘনত্বটা ঠিক এরকম থাকছে। এখন কড়াইতে একটু তেল ব্রাশ করে আমি এরকম ছোট ছোট করে প্যানকেকের মতন করে দিয়ে দিয়েছি। আর এরকম কালারফুল হলে কিন্তু বাচ্চারাও খেতে খুব ভালোবাসে, আর একটু ইউনিক বলেও মনে হয়, প্লাস হেলদিও হয়ে গেল। আর এই গ্রিন প্যানকেকটা আমার তোমার কাছে কীরকম লেগেছে অবশ্যই জানিও। এটা ছিল আমার সকালে ব্রেকফাস্ট। একদম সুন্দর হয়, খেতেও টেস্টি, একদম নরম তুলতুলে। তোমরা অবশ্যই এরকম ট্রাই করো। এরপরে দুপুরের জন্য করেছি মাছের তরকারি। তো মাছের জন্য মাছের পিসগুলিকে আমি ভাজা করে নিয়েছি। মাথাগুলি দিয়ে করবো একটা দারুণ রেসিপি। আর এই মাথাগুলি ছিল ছোট ছোট মাছের মাথা, বেশি বড় না, তাই এগুলিকে আমি ভাঙিয়ে নিয়ে একদম আস্তে আস্তে ভাজা করেছি। আর লেজা মাছ একটা নিয়েছি, লেজা মাছ দিয়ে শুকনো ভাজা করব। তোমরা এরকম শুকনো ভাজা খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। মাছের মাথাগুলিকে আমি লাল লাল করে একদম ভেজে তুলে নেব। আর এই কড়াইয়ের মধ্যে ফোড়ন দেবো। এটা আমি সবজি দিয়ে রান্না করছি। সবজির মধ্যে মেথি ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা আদা পেস্ট করে দিয়ে দিয়েছি। কোনো চমক ধমক নাই, বাট খেতে খুব টেস্টি। বেশি করে মটরশুঁটি, বেশি পরিমাণে সিম, আলু আর বেগুন দিয়েছি। আর এদিকে লেজা মাছ আমার ভাজা হয়ে গেছে, কাঁটাগুলিকে ছাড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছের কাঁটা আমি একটা একটা করে খুলে রেখে দিয়েছি। এখন এদিক দিয়ে আমি বেগুন ভাজতে দিয়েছি। আর আমার বেগুন ভাজা হচ্ছে এক সাইডে, আর আরেক পাশ দিয়ে আমি সিম, আলু, মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, তোমরাও ট্রাই করে নিও। খুব টেস্টি টেস্টি একটা রেসিপি এটা। বেশি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তাহলে মাথা, মটরশুঁটি সব কিছু একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে আমি মাছের বড়ি দিয়েছি ভাজতে, কারণ এই তরকারিটার মধ্যে আমি মাছের বড়িটা দেবো। আর মাছের বড়ি দিয়ে মাছের মাথা তরকারিটা আমার খুব ভালো লাগে। আর বেগুন আমার হয়ে গেছে ভাজা, আলু ভাজা করছি, পেঁয়াজ, নুন, হলুদ দিয়ে আলুটা একসঙ্গে একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এদিকে মাছের বড়িটা দিয়ে দিয়েছি সেই মাছের মাথার তরকারির মধ্যে। আলু আর পেঁয়াজ আমার এদিক দিয়ে লাল লাল করে ভাজা করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি বেগুন যে তুলে রেখেছিলাম ভাজা করে, সেই বেগুনটাকে আমি দিয়ে দেবো। আর দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। কাঁচা লঙ্কা দিয়েছি, কয়েকটা মাছের বড়ি দিয়েছি স্মেলের জন্য, আর বেছে রাখা মাছ দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে কিন্তু তোমার এই শুকনো ভাজাটা রেডি হয়ে গেছে। আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, খুব ভালো লাগে খেতে। সকালে গরম গরম ভাতের সাথে এই ভাজাটা হলে আর কিছুই লাগবে না। তো তোমরা আমার এই ব্লগটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। Bye bye.